নিখোঁজ হবার চব্বিশ দিন পর নাবালিকাকে উদ্ধার করে কৈলাসহর মহিলা থানার পুলিশ। পাশাপাশি নাবালিকা নিখোঁজ কাণ্ডে এক যুবককে আটক করা হয়। আটক যুবককে সোমবার সকাল দশটায় কৈলাসহর আদালতে প্রেরণ করা হয়। এ ব্যাপারে কৈলাসহর মহিলা থানার ভারপ্রাপ্ত ওসি পম্পি নাথ সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে দু হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর কৈলাসহর মহিলা থানার অন্তর্গত পাইতর বাজার এলাকায় এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। নাবালিকা আঠারো ডিসেম্বর নিখোঁজ হলেও দুদিন পর কুড়ি ডিসেম্বর নাবালিকার বাবা কৈলাসহর মহিলা থানায় লিখিত অভিযোগ করে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে নাবালিকার মোবাইল ট্র্যাক করে অবশেষে চব্বিশ দিন পর পুলিশ জানতে পারে পশ্চিম জেলার সিধাই থানার অন্তর্গত তুলাবাগান এলাকায় নাবালিকাটি রয়েছে। কৈলাসহর মহিলা থানার পুলিশ বারো জানুয়ারি রবিবার সিধাই থানায় গিয়ে সিধাই থানার পুলিশকে সাথে নিয়ে তুলাবাগান এলাকা থেকে গভীর রাতে নাবালিকাকে উদ্ধার করে এবং নাবালিকার সাথে সুবর্ণ দাস নামের এক যুবককেও আটক করে কৈলাসহর মহিলা থানায় নিয়ে আসে।
তো দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসের আট আঠারো তারিখে কৈলাসহর পাইতুর বাজার এলাকা থেকে একটা নাবালিকা মেয়ে নিখোঁজ হয়। সেই মোতাবেক ওই মাসেরই বিশ তারিখে তার বাবা থানায় একটি লিখিত কমপ্লেন করে। তো লিখিত কমপ্লেন করার আজকে প্রায় আমরা চব্বিশ দিন পর আমরা নাবালিকা মেয়েটিকে আমরা agartala তুলাবাগান এলাকা থেকে সিধাই পিএস এর আন্ডারে ওইখান থেকে আমরা আজকে রিকভারি করি, রিকভারি করে আমরা থানায় নিয়ে এসেছি।
উম, ইয়ে, কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
সেই যে সেই মামলার যে প্রিন্সিপাল আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
তার নাম কি?
তার নাম সুবর্ণ দাস, বাবার নাম জয়ন্ত দাস, বাড়ি ভাগ্যপুর।
সুবর্ণ দাসের বয়স কত?
Twenty two.